কাছাড় হাই স্কুলের পরিকাঠামো উন্নয়নে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে স্মারকপত্র শিক্ষক শিক্ষিকাদের। কাছাড়ের তিনটি স্কুলকে হেরিটেজ স্কুলের তালিকাভুক্ত করে পরিকাঠামো উন্নয়নের জন্য 10 কোটি টাকা করে বরাদ্দ করবে সরকার, জানালেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। 1930 সালে স্থাপিত স্কুলটির পরিকাঠামো উন্নয়ন খুবই জরুরি হয়ে পড়েছে। 2022 সালের 29 নভেম্বর যেদিন শিলচরে ক্যাবিনেট বৈঠক হয়, সেদিন সকালে স্কুলে গিয়েছিলেন মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারি। এর আগে থেকেই স্কুলের পরিকাঠামো উন্নয়নের জন্য অর্থ মঞ্জুর করতে তারা সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিদের কাছে আর্জি জানিয়ে আসছিলেন। মন্ত্রী পাটোয়ারিকে সামনে পেয়ে সেদিন একইভাবে আর্জি জানান প্রধান শিক্ষিকা। বিষয়টি মনোযোগ সহকারে শুনে মন্ত্রীর সঙ্গে সঙ্গেই তাদের বলেছিলেন, সুখবর একটা পাওয়া যেতে পারে। আর তার 1 ঘন্টা বা 2 ঘন্টার মধ্যে মন্ত্রী নিজে ফোন করে তাকে জানিয়েছেন, কাছাড়ের তিনটি স্কুলকে হেরিটেজ স্কুলের তালিকাভুক্ত করে কাঠামো উন্নয়নের জন্য 10 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। স্কুল তিনটি হলো শিলচরের নরসিং higher secondary school, Cachar high school এবং উধারবন্দের DN higher secondary school. এরপর তাদের বলা হয় মাস্টার প্ল্যান তৈরি করতে। তারা এক ইঞ্জিনিয়ারকে দিয়ে মাস্টার প্ল্যানও তৈরি করান। এসবের মাঝে স্কুলের উন্নয়নের জন্য 10 কোটি টাকা ধার্য হয়। ধন্যবাদ জানাতে একদিন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তীকে স্কুলে আমন্ত্রণ জানিয়েছিলেন। দীপায়ন চক্রবর্তী স্কুলে গেলে তাকে আনুষ্ঠানিকভাবে ধন্যবাদ জানানো হয় এবং ওই দিনই ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যানের বিস্তারিত তুলে ধরেন। এসবের পর আর অর্থ মঞ্জুর নিয়ে তাদের কিছু জানানো হয়নি। তাই তারা এ নিয়ে ফের দৃষ্টি আকর্ষণ করেছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তীর। ডিলিমিটেশনের পর মালুগ্রাম এলাকা উধারবন্দে চলে যাওয়ায় এ নিয়ে সেখানকার বিধায়ক মিহিরকান্তি সোমের সঙ্গেও সাক্ষাৎ করে আর্জি জানানো হয়। বৃহস্পতিবার মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়াকে স্কুলে পেয়ে শিক্ষক শিক্ষিকারা তার হাতেও সেই স্মারকপত্র তুলে দিয়েছেন এবং বিষয়টি খতিয়ে দেখার জন্য কাছাড়ের জেলা আয়ুক্তকে নির্দেশ দেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া।
94 years old school, 1930-র স্কুল এটা। তো আমরা বিভিন্ন সময় এই স্কুলের জন্য একটু কনস্ট্রাকশনের দরকার, স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের অনেক পুরনো ইনফ্রাস্ট্রাকচার, এগুলোর জন্য আমরা বিভিন্ন জনকে আমরা মেমোরেন্ডাম দিয়েছি। তো পরবর্তীতে শিলচর যখন 2022-এর 29 নভেম্বর বোধহয় হয়েছিল ক্যাবিনেট মিটিং, ওই দিন সকালে আমাদের স্কুলে এসেছিলেন চন্দ্রমোহন পাটোয়ারি। উনি, শ্রদ্ধেয় চন্দ্রমোহন পাটোয়ারি এসে সব কিছু দেখে টেখে তারপর আমরা ওনাকে মেমোরেন্ডাম দিয়েছিলাম। তখন উনি আমাদের বলে গেছেন যে আপনারা একটা গুড নিউজ কিছু পাবেন। যাক, 2 ঘন্টা পরেই উনি ফোন করে জানিয়েছেন যে আমাদের স্কুল তিনটে স্কুলের সঙ্গে, আমাদের school heritage school declare হয়েছে, আমাদের স্কুল, নরসিং স্কুল আর উধারবন্দ ডিএনএইচএস, এই তিনটা স্কুলকে হেরিটেজ স্কুল হিসাবে ডিক্লেয়ার করা হয়েছে। 10 কোটি করে গ্রান্ট পেয়েছে আমাদের, পাবে 10 কোটি গ্রান্ট।
তো আমরা তো খুব খুশি। তারপর তখন তো আমরা ডিলিমিটেশনের আগে শিলচর বিধানসভার অন্তর্ভুক্ত ছিলাম। তো আমরা ধন্যবাদ জানানোর জন্য দীপায়ন চক্রবর্তী স্যারকেও একদিন ডেকে এনেছি স্কুলে, অনুষ্ঠান হয়েছে। এটাতে আমাদের এর আগে আমরা মাস্টার প্ল্যান করিয়েছি, আমাদেরকে জানানো হয়েছে আমরা তাড়াতাড়ি master plan ready করব। তো অনুষ্ঠানে আমাদের ইঞ্জিনিয়ার মাস্টার প্ল্যানও দেখিয়েছেন সবাইকে, অনেক লোক এসেছিল ওই মিটিংয়ে। তো সবার উপস্থিতিতে এটা দেখানো হয়েছে, আমরা master plan ready করে বসে আছি। কিন্তু 2 বছরের মধ্যে আসলে আমাদের গ্রান্টের ব্যাপারে আমরা কিছু জানিনি এখনো। তো আজকে যেহেতু একটা সুযোগ এলো আমাদের হাতে, গার্জিয়ান মিনিস্টার জয়ন্ত মল্ল বড়ুয়া এসছেন আমাদের স্কুলে, তো আমরা ভাবলাম যে যখন ওনার কাজ শেষ হয়ে যাবে, মানে রিলিফ ক্যাম্প পরিদর্শন হয়ে যাবে, আমরা সম্ভব হলে ওনাকে একটা মেমোরেন্ডাম দেবো, যাতে উনি এই ব্যাপারটা যদি একটু ত্বরান্বিত করতে পারেন, যাতে টাকাটা আমাদের আসে, এই ব্যাপারটা। তো আজকে আমি ওনাকে একটা আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা একটা মেমোরেন্ডাম দিয়েছি। তো জয়ন্ত মল্ল বড়ুয়াকে দিয়েছি, সঙ্গে যারা ছিলেন ওদেরকেও বলে দিয়েছি আমরা যে এই স্কুলের কাজটা যাতে তাড়াতাড়ি আমাদের টাকাটা গ্রান্ট হয় আর স্কুলের কাজটা যেন তাড়াতাড়ি শুরু হয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।